I'm not going to pick out names really. I'm just going to say, if I was going to pick one, Yakib.
Bangladesh ক্রিকেটের পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের প্রিয় ছাত্র যেন বনে গেলেন জাকির আলী অনিক। জুলিয়ান উড নিজেও জানালেন সে কথা। এশিয়া কাপ এবং নেদারল্যান্ড সিরিজকে সামনে রেখে মিরপুরে প্রতিনিয়ত ঘাম ঝরাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের সদস্যরা। ঠিক তারই ধারাবাহিকতায় বাংলাদেশের power hitting coach Julian Wood বাংলাদেশের স্কোয়াডে থাকা 25 সদস্য বিশিষ্ট দলের ভিতর থেকে ব্যাটারদেরকে শেখালেন কিভাবে পাওয়ার হিটিং করতে হয়। ঠিক তারই সকল ছাত্রের ভিতর থেকে জাকির আলী অনিক যেন একটু ব্যতিক্রম। জুলিয়ান উড নিজে জানালেন, সবার ভিতর থেকে জাকির আলী অনিকের হাতে পাওয়ারটা একটু বেশি আছে, তিনি ছক্কাটা একটু বেশি হাঁকাতে পারবেন। বাংলাদেশের power hitting coach Julian Wood তার উপরেই আস্থা রাখেন। এখন দেখার বিষয়, জাকির আলী অনিক সামনে নেদারল্যান্ড সিরিজ এবং এশিয়া কাপে নিজেকে ঠিক কতটুকু প্রমাণ করতে পারে।